নিপুণের কি অবস্থা এখন দেখুন, যে একদম চুপ হয়ে গেছে না। নায়িকা নিপুণ দুই বছর শিল্পী সমিতিকে চালাইছে, এরা কিন্তু সবাই দেখছে। তারপরে ঠকে গেল, নির্বাচন হইল, তারপরে কিন্তু আমেরিকা চলে গেল। আমেরিকা গিয়ে কিন্তু ডিপজলের নামে এক কেস লাগিয়ে দিল। কিন্তু যখন আবার dipjol জিতে গেল তখন কিন্তু ফুলের মালাও কিন্তু আবার পরিয়ে কিন্তু বরণ করে নিয়েছে। পরবর্তীতে বাংলাদেশে থেকে তো আর করতে পারবে না, তখন দেশের বাহির থেকে মানে চিন্তা ভাবনা করে এক কেস ঠুকে দিল। কিন্তু এরপরে কিন্তু কোনো খবর নাই। dipjol কিন্তু জিতে এসে কিন্তু আবার কিন্তু শিল্পী সমিতিতে কিন্তু বসে গেছে। এখন আমরা অনেকেই জানি না যে আসলে dipjol কিভাবে এটা করলো, এবং এর আগে কিন্তু জায়েদ খানের সাথেও কিন্তু হয়েছিল, কিন্তু জায়েদ খান এতটা পারে নাই কেন? কারণ জায়েদ খানের সাথে কিন্তু শিল্পী সমিতির যারা মানে সাধারণ যে শিল্পী সমিতিতে যারা আছে, মানে যারা শিল্পী সমিতিতে কাজ করে, যারা শিল্পী, তারা কিন্তু জায়েদ খানের পক্ষে ছিল না। মানে ওই তো শোনা গেছে যে জায়েদ খান তিরাশি জন, একশো পঞ্চাশ জন বা যে কয়জনই হোক না কেন, অনেক শিল্পীকে কিন্তু বাদ দিয়ে দিয়েছে যারা জায়েদ খানের কথা শুনে নাই। জায়েদ খান নিজের ইচ্ছা মতো করে শিল্পী সমিতিকে চালিয়েছে, এটাই কিন্তু শিল্পীরা বলছে। যে এজন্য তারা নিপুণকে এবং অন্যান্য যেমন ইলিয়াস কাঞ্চন তাদেরকে নির্বাচন করে তাদেরকেই সমর্থন দিচ্ছে, এবং কোর্ট থেকে এরকমের একটা সিস্টেম করে নিপুণ কিন্তু যেভাবেই হোক দুই বছর শিল্পী সমিতি চালিয়েছে। কিন্তু এবার কিন্তু নিপুণ কিন্তু ঠিকই জায়েদ খানের নামে যেভাবে কেস ঠকে দিয়েছিল, ঠিক ওই রকমের কিন্তু ডিপজলের নামেও কেস ঠকে দিয়েছে, কিন্তু এবার কিন্তু যেতে নাই। এর কারণ কি? অবশ্যই কারণ আছে। কারণ আপনারা দেখবেন যে একটা এলাকায় যখন নির্বাচন হয়, চেয়ারম্যান হোক বা ভাইস চেয়ারম্যান হোক বা এমপি ইলেকশন হোক, যাই হোক না কেন, জনগণ যার সাথে তাকে কি কেউ ঠেকাতে পারে? আপনি যতই কেস করেন, যতই উকিল নেন, যা কিছুই নেন না কেন, কিন্তু জনগণ যদি আপনার সাথে থাকে তাহলে কিন্তু কেউ আপনাকে ঠেকাতে পারবে না। কিন্তু dipjol এবং মিশা সওদাগর এরা কিন্তু শিল্পী সমিতিটাকে মানে আঁকড়ে ধরার জন্য এরা কিন্তু সবার আগে কি করছে, নিপুণ কেস করছে। এদিকে কিন্তু তারা কিন্তু মাথা ঘামায় নাই। তারা প্রথমেই কিন্তু শিল্পী সমিতিতে যতজন সদস্য আছে তাদেরকে হাত করছে। মানে হয়তোবা কিছু কিছু শিল্পীদের করতে পারে নাই, যেমন ডেনিরাজ করতে, ডেনিরাজকে আসে নাই, অমিত হাসান আসে নাই, শাকিব খান আসে নাই, মানে কিছু কিছু আছে, কিন্তু ম্যাক্সিমাম যে শিল্পীরা আছে তাদেরকে কিন্তু হাত করছে। এই হাত করার কারণে কিন্তু যতই কেস করুক, যাই করুক, কোর্টে যতই রায় হোক, শিল্পীরা ডিপজলের পক্ষে। কারণ জায়েদ খানের উপরে যে একটা নালিশ ছিল, জায়েদ খান যে একটা দুর্নীতি করছে, যে শিল্পীদেরকে বাদ দিয়ে দিয়েছে, এটা পরবর্তীতে এটা কিন্তু দুর্নীতিতে মানে দুর্নীতি নামে প্রচার হয়েছে, কিন্তু ডিপজলের নামে কিন্তু এরকমের কিছু নাই। dipjol কিন্তু আরো শিল্পীদের কিন্তু সাহায্য করে, মানে যার যার যে সমস্যা হয় তার কাছে গেলে সে কিন্তু অনেক টাকা পয়সা মানুষকে দান করে, কারণ আল্লাহ তাআলা তাকে অনেক টাকা পয়সার মালিক বানিয়েছে এবং তার অনেক সম্পদ আছে। সে কিন্তু মানুষদেরকে, গরিবদেরকে এবং মানে অসহায় যারা শিল্পী আছে তাদের কিন্তু সেবা যত্ন করে এবং তাদের টাকা পয়সা দেয়, চিকিৎসা করায়। এবং এছাড়াও যারা মুভি তৈরি করে তাদের গাড়ি দরকার হয়, তাদের বাড়ি দরকার হয়, বাড়িতে শুটিং করার জন্য দরকার হয়। ডিপজলের কিন্তু অনেকগুলো বাড়ি গাড়ি যা আছে মানুষকে যতটুকু পারে কিনা সাহায্য করে, যে কারণে ডিপজলের রেকর্ড কিন্তু এখানে ভালো। কিন্তু নিপুণ এটা বুঝতে পারেনি। নিপুণ পরবর্তীতে দেখছে যে যে সে কেস করলো, কেস করার পরে সব শিল্পীরা ডিপজলের পক্ষে চলে গেল। এখন নিপুণ যতই কেস করুক কোনো কাজ হবে? কেস করে নিপুণ জেতলো, জেতা জেতার পরে যখন শিল্পী সমিতিতে আসবে, কোনো শিল্পী যদি তার সাথে কাজ না করে, তার সাথে না থাকে, তাহলে নিপুণের কোনো দাম আছে? কোনো দাম নাই। তো নিপুণ এই কেসটা করে খুবই মানে লজ্জিত হয়েছে আমার মনে হয়। শুধু আমার না, আরো অন্যান্য যারা আছে তারাও ভাবতেছে যে নিপুণ যে কেসটা করছে এটা করে কিন্তু আসলেই নিপুণ ঠকছে, যেটা সে পরবর্তীতে কিন্তু কেস শেষ হওয়ার পরে কিন্তু বুঝতে পারছে, যার কারণে কিন্তু পরবর্তীতে কিন্তু পরবর্তী স্টেপে কিন্তু আর নিপুণ যায় নাই। কেন যায় নাই? চিন্তা করছে যে শিল্পীরা যাদের জন্য নিপুণ মানে ফাইট করতেছে, যাদের জন্য সে শিল্পী সমিতিতে আসবে, সেই সব শিল্পীরাই চলে গেল ডিপজলের পক্ষে, তো আমি এখানে কেস করে কি হবে? তাহলে সে চালে ভুল করলো না, সে কিন্তু নিজে নিজে ধরা খেয়ে গেছে, ধরা খেয়ে কিন্তু এখন চুপচাপ আছে। এর আগে আপনারা দেখবেন যে নিপুণ আবার একটা স্ট্যাটাস উঠেছে যে dipjol সবসময় ইন্ডিয়ান মুভির বিপক্ষে কথা বলছে, কিন্তু এখন dipjol আবার কি করলো, নির্বাচনে এসে এখন আবার বলতেছে ইন্ডিয়ান মুভি আমদানি করুক, মানে ইন্ডিয়ান মুভি পক্ষে dipjol কথা বলতেছে। আসলে একটা কথা কি, এটা dipjol যখন সেক্রেটারি ছিল না তখন ছিল তার একটা অন্যরকম স্বাধীনতা, আর এখন যে সেক্রেটারি dipjol এখন সেক্রেটারি, এখন তার আলাদা একটা স্বাধীনতা। মানে একটা জিনিস আপনারা মনে করবেন, একটা কমিটিতে বিশ জন লোক, বিশ জন লোকের ভিতরে যদি আঠারো জন এক পক্ষে থাকে, তখন আপনি আমি তখন ওই ওই পক্ষে আপনাকে রায় দিতে হবে, নতুবা আপনাকে এই পথ ছেড়ে চলে যেতে হবে। dipjol যখন নির্বাচন করে নাই এবং যখন সে এই নির্বাচনের মানে একটা সদস্য যখন সে ছিল না, তখন তার এত মাথা ব্যথা ছিল না, সদস্য ছিল কিন্তু সে কিন্তু আসে নাই বা অন্যরা তার কাজ চালিয়ে গেছে। এখন সে সেক্রেটারি, এটা কিন্তু একটা বড় পদ এবং বড় একটা দায়িত্বের পদ।
এবং এখানে কিন্তু সে একাই কিছু কোনো কিছু করতে পারবে না। সবাই আঠারোটা সংগঠন, উনিশটা সংগঠন, তারা যে সিদ্ধান্ত নেবে সবার সাথে মিলেমিশেই কিন্তু সিদ্ধান্ত তাকে নিতে হবে। হ্যাঁ, সে যখন নির্বাচনে ছিল না, এরকম বড় পদে যখন ছিল না, তখন সে হ্যাকা মন গড়া বলছে যে আমাদের দেশে বাংলা বাংলা ছবি চলবে। এটা তো আমিও বলতে পারি, এটা কিন্তু নিপুণও বলতে পারে যে আমাদের দেশে ইন্ডিয়ান মুভি আসতে পারবে না, আমাদের মুভি চলবে, তাহলে আমরা তাহলে তো আমরা অভিনয় থেকে দূরে সরে যাব। এই অভিযোগ নিপুণও করতে পারে, যেটা dipjol আগে করছে। কিন্তু এখন dipjol কি সাধারণ সম্পাদক, এখন সে ওইভাবে কথা বলতে পারবে না, কারণ সবার সাথে তাল মিলিয়ে মিটিং করে মিটিংয়ে যে রায় হবে সবকিছু তো কিন্তু ভোটে হয়। dipjol যে সাধারণ সম্পাদক আসলো, এটা কিন্তু সে ভোটের মাধ্যমে আসছে। এখন আপনারা দেখবেন উনিশটা সংগঠন, এখানে যদি ভোট হয় যে ইন্ডিয়ান মুভি আসবে একটা এক পক্ষে ভোট হবে, আর ইন্ডিয়ান মুভি আসবে না আর এক পক্ষে ভোট হবে। এখন যদি দেখা যায় যে উনিশ সংগঠনের ভিতরে যে পনেরো সংগঠন যদি রায় দেয়, তাহলে বাকি চার সংগঠন কি কি করবে? কোনো ক্ষমতা আছে? কোনো ক্ষমতা নাই। তো ডিপজলের সব থেকে ভালো গুণ হচ্ছে সে সকল শিল্পীরা তার পক্ষে। এখন নিপুণ একশো একটা মামলা করলেও কোনো কাজ হবে না, কারণ সমস্ত শিল্পীরা যদি আবার নিপুণের বিরুদ্ধে মামলা করে দেয়, নিপুণকে যদি শিল্পীরা বলে আমরা তাহলে চাই না, তাহলে নিপুণ মামলা করে কি হবে? এই জন্যই কিন্তু নিপুণ মানে পিছে সরে গেছে, সামনে আর আগায়নি। তো এটা এই উত্তরটা জাস্ট দেওয়া হলো নিপুণকে যে যে যখন মানে একজন সাধারণ সম্পাদকই একটা কমিটিতে একটা সভাপতি যখন যে পদে আসবে, সে ইচ্ছা করলেই তার মনের মতো করে সে ওইটাকে চালাতে পারবে না। হ্যাঁ, সে তার যে কর্মী আছে, তার যে সদস্য যারা আছে তাদেরকে নিয়ে সে পরামর্শ করতে পারে। পরামর্শ করে তাদেরকে যদি ওইভাবে বুঝিয়ে সিস্টেম করে যদি ইন্ডিয়ান মুভি যদি বাংলাদেশে রিলিজ না দিয়ে শিল্পী সমিতিকে এবং ফিল্ম ইন্ডাস্ট্রিকে যদি এগিয়ে নিয়ে যাওয়া যায় তাহলে ওকে। অবশ্যই তারা এটা কি করছে, আলোচনা করছে, আলোচনার মাধ্যমে বোঝা গেছে যে না, এটা হবে না। যে কারণে কিন্তু মানে এখন ইন্ডিয়ান মুভির পক্ষে dipjol, শুধু dipjol না, উনিশ সংগঠনের সবাই এই ইন্ডিয়ান মুভির পক্ষে। যে কারণে dipjol হ্যাকা যদি অন্য মানে অন্য সাইডে চলে যায় তাহলে কিন্তু তার এই পদ, তাহলে তার এই পদের কিন্তু কোনো দাম থাকবে না। যে কারণে তার এই পদে থাকতে হলে সবাইকে মিলেমিশেই তাকে চলতে হবে। এটা এই কারণেই কিন্তু সে ইন্ডিয়ান মুভি আমদানির কথা আলোচনা করছে বা সেই পক্ষে সে ছিল। তো এখন মূল কথা হচ্ছে যে নিপুণ যতই মানে সে কেস করুক বা মামলা করুক, যা কিছুই করুক না কেন, যাদের জন্য করবে তারা যদি তার সাথে না থাকে তাহলে এই কেস মামলা করে তার কোনো লাভই নাই, যেটা কিন্তু নিপুণ বুঝে গেছে। এখন সে ব্যবসা, তার যে ব্যবসা আছে সে ব্যবসা নিয়ে ভালো আছে, সে তার ব্যবসার মধ্যে আছে। এখন কিন্তু সে শিল্পী সমিতি নিয়ে কিন্তু কোনো নাক মানে এখানে আর সে কোনো মানে নাক গলাবে না, মানে এখানে সে এসে আর কোনো ওই মানে কোনো ধরনের পলিটিক্স বা কোনো ধরনের কোনো কিছুই করার আর তার কোনো পথ রইল না। সব থেকে তার ভুল হয়েছে এইটাই, কোনো মামলা টামলা যাওয়া উচিত ছিল না। হ্যাঁ চালাও, dipjol দুই বছর কি চালাইতেছে, কিরকম চালায় দেখি আমরা। সে এখন নির্বাচন নাই, সে মানে ঠকে গেছে, তাকে ওই শিল্পী সমিতিতে যেতে হবে, সবার সদস্যদের স্বার্থে থাকতে হবে, বিনা স্বার্থে কাজ করতে হবে, মানুষের উপকার করতে হবে। পরবর্তীতে আবার নির্বাচন হবে, সেখানে সে আবার দাঁড়াতে পারে, দাঁড়ালে অবশ্যই জনগণ তাকে ভোট দিয়ে আবার নির্বাচন করে আনতো। কিন্তু এটা যে করলো, এটা সে নিজে ভুল করলো। এখন তার এই ভুল শোধরানোর জন্য তার জন্য পরামর্শ, সে অবশ্যই শিল্পী সমিতিতে এসে সবাইকে সরি বলুক, সবার কাছে মাপটাপ চাক এবং সবাই মিলেমিশে কাজ করুক, তাহলেই তার আগের সম্মানে কিন্তু আবার নিপুণ চলে আসতে পারবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকে ভিডিওতে আপনাদেরকে জানানো যে নিপুণ, অনেকেই ভাবতেছে যে নিপুণ কেস করে হঠাৎ করে কি ঘটনা হইলো, থাইমে গেল কেন? থাইমে গেল কারণ সকল শিল্পী শিল্পীরা ডিপজলের পক্ষে চলে গেছে, নিপুণের পক্ষে এখন কোনো শিল্পীরাই নাই। তো নিপুণ একশো একটা মামলা করলেও তো কোনো কাজ হবে না। তো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো সবাই অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।